আজ 19 November International Men's Day, তো এই বিষয় নিয়ে গোটা পুরুষ জাতিকে তুমি কি বলবে?
আমি এই জিনিসটা অনেক শুনেছি, পুরুষ মানুষের মনের কষ্ট কাউকে বলতে নেই, কান্না করতে নেই।
কখনো কান্না করতে নেই।
তো আমি এটা বলবো যে পুরোপুরি ভুল একটা ব্যাপার, কারণ আমরা সবাই মানুষ, আমাদের ফিলিংস সবারই আছে। তো কষ্ট হলে বলাটা দরকার, কান্না পেলে কান্না করা দরকার।
বর্তমান সময়ে পুরুষরা অসংখ্য মেন্টাল টর্চারের শিকার হচ্ছে, তোমরা কি মনে করো এইটা হওয়া ঠিক?
একদমই নয়।
আচ্ছা, তো এরকম টর্চার তারা কেন ফেস করে তোমার মতে?
ছেলেদের ক্ষেত্রে আমি কিছু বলতে চাই না, আমি ছেলেদের ক্ষেত্রে কিছু বলতে চাই না।
তোমার মতে
चीटिंग करता है तू।
অবশ্যই সেটা পারিবারিক ঝামেলাও হইতে পারে বা অনেক রিলেশনশিপে অনেক রকম সমস্যা দেখা দেয়, সে কারণেও হইতে পারে। এটাই।
পরিবারের একজন পুরুষের ভূমিকা তুমি কিভাবে দেখো?
পরিবারের তো পুরুষের ভূমিকা অনেকটাই, যেহেতু একজন বাবা সবার গার্জিয়ান থাকে, তো পুরুষের ভূমিকা অনেকটাই। আমাদের উচিত পুরুষদের রেসপেক্ট করা, পুরুষদেরও উচিত আমাদের রেসপেক্ট করা।
সব পুরুষ তো খারাপ হয় না।
মেনলি পুরুষদের এমন হতে হবে যেন হচ্ছে তাকে দেখে আর পাঁচটা লোক ভয় না পায়, যেন তাকে দেখে সাহস পায়।
তো আমার পাশে যদি একজন পুরুষ থাকে তাহলে যেন আমার ভয় না করে, হ্যাঁ, ব্যাড ফিল না হয়, যেন আমি সাহস পাই যে না একজন আছে, আমি সেফলি যাতায়াত করতে পারবো।
ভালো মানুষ হতে হলে ছেলেদেরকে কেমন শিক্ষা প্রোভাইড করা উচিত?
যে শিক্ষায় একজনকে, যে নারী হোক বা পুরুষ হোক, যেই হোক না কেন, তাকে খুব ভালো মানসিকতার হতে হবে, যাতে সামনে কোনো কিছু যদি খারাপ কিছু দেখে তাহলে সে যেন সেটা প্রোটেক্ট করতে পারে।
পুরুষরা কি তাদের সমস্যাগুলোকে সহজভাবে শেয়ার করতে পারে, তোমার কি মনে হয়?
না, সেটা হয়তো বা সবসময় বলতে পারে না, খুব কমই বলতে পারে।
ওকে, কেন?
কারণ হয়তো বা সেই সেফ প্লেসটা পায় না যে বলতে পারবো, এই জায়গায় বললে আমার মানে ওপিনিয়নটার রেসপেক্ট হবে।
আজকের এই বিশেষ দিনে পুরুষদেরকে তুমি কি বার্তা দেবে?
আজ যেহেতু International Men's Day, তো পৃথিবীর সমস্ত পুরুষ মানুষকে হ্যাপি মেন্স ডে। এবং তার সাথে আমি জানাবো যে ভালো মানসিকতার হয়ে ওঠো। ছোট থেকে যাদের বাচ্চা আছে, ছেলে সন্তান আছে, আমি বলবো যে আপনারা আপনাদের বাচ্চাকে ভালো মানসিকতার তৈরি করুন, যেন কখনো তাকে দেখে অন্য কেউ বা আশেপাশে কেউ যেন আনসিকিওর যেন ফিল করতে না পারে।
অনেক ছেলে আছে যে বিয়ের পর বাবা মাকে ভুইলা যায়, তো এরকম করা কখনোই উচিত না। হ্যাঁ, লাইফ পার্টনার দরকার, বাট বাবা মাকে ভুলে যাওয়া কখনো উচিত না।
তোমাদের নাম কি?
আমি অনামিকা বর্মন।
আমার নাম অনিন্দিতা বর্মন।
আমার নাম মুনমুন সরকার।
আমার নাম সুদীপ্তা রায়।
এরকমই আরও ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।